তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি বাসি কাজ বাজ শেষ করে চান দান করে এসে রান্না আগে করে নিছি, তারপর এই যে পূজাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। পূজা দেওয়ার থেকে স্টার্ট করলাম আজকের ভিডিওটা। মাই সুচিত্রা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আর এদিকে আমি কি রান্না করলাম, এই যে বেগুন ভাজা, সিম্পল রান্না করলাম। মেয়েকে নিয়ে যাব স্কুলে, আজকে হলো বুধবার। আর এখানে হচ্ছে মুসুর ডাল, সিম্পল রান্না করলাম। আর এদিকে হচ্ছে ভাত, এখন খেতে দিব, দিয়ে নিয়ে যাব। আর এদিকে গ্যাসটা সমস্যা কমপ্লিট, শুধু বাসনটা আছে, আসি ধুয়ে নেব। তো চলো, তো এখন খাচ্ছে ওইদিকে বন্ধুরা, ওকে খেতে দিয়েছি, আমিও খেয়ে নেব। আজকেই লাস্ট পরীক্ষা ওর, কালকে বই জমা দিয়ে দিবে বারো তারিখ শেষ। হুম, ঢুকে নাই, ঢুকে নাই। ধূপগুড়ি মোড় যাচ্ছি ব্যাংকে। হয়ে গেছে পরীক্ষা শেষ, নিয়ে আসলাম। ছিলাম ওখানে, বাড়িতে আসি নাই, ব্যাংকে গেছিলাম আমি, একটু সবজি নিলাম আর একটা সেলফি স্টিক নিছি, এই যে এখানটায় আছে, আগেরটা ভাঙে গেছিলো তো এর জন্য। বাড়িতে যাচ্ছি এখন। তো চলে আসলাম বাড়িতে এখন।
থেকে নিয়ে এসে বাসন টাসন ধুয়ে নিলাম, আর এদিকে ঘর দুপুরো ঝাড়ু দিলাম। আবার বাসনটা গুছিয়ে রাখবো, গুছিয়ে রাখে এখন লাঞ্চটা করে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, এখন একটু চা করতে যাব রান্নাঘরেই, চলো। তো এই যে চা করে নিলাম বন্ধুরা, মা আর মেয়ের জন্য শুধু। ওর বাবা আসছে, আবার গেছে বাজারে, একটু আসবে তারপর চা খেয়ে নিবে। নিয়ে আসলো এখন, এই যে আলু নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ নতুন আলু। আর এদিকে তেল নিয়ে আসছে, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে, চা পাতি আর দু প্যাকেট তেল, এক কেজি করে সাদা তেল আর সরিষার তেল দু কেজি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এদিকে বসেও দিয়ে দিয়েছি রান্না, এই দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে ডিমের অমলেট করব, আর এখানে পেঁয়াজ আদা কেটে রাখছি, টমেটো, আর হচ্ছে চিংড়ি মাছের শুটকি, আলু ফুলকপি দিয়ে তরকারি করব একটা মাখা মাখা। আর দুপুরকার ডাল আছে, এটা এখন ডিনারের জন্য করব। তো সঙ্গে থাকো, রান্নাটা করে নিই। ডিমের অমলেট হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে একটা নামায় রাখছি, তিনজন তিনটা। সবজিটা এখন বসিয়ে দেব। ফোড়ন দিয়ে দিছি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, পাঁচফোড়ন আর একটু আদা থেতো করা দিয়ে দিছি, একটু লবণ একটু হলুদ দিয়ে দিছি। টমেটোটা তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে। চিংড়ি মাছের শুটকিটা দিয়ে দেবো এখন, এই যে দেখতে পাচ্ছ গরম জল দিয়ে ধুয়ে নিছি, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে চিংড়ি মাছের শুটকিটা। বেশি ভাজবো না, সেন্ট বার হয়ে গেছে। সবজিটা এখন দিয়ে দেবো, আলু ফুলকপি দিয়ে দিলাম, লবণ আর একটু দিয়ে দিলাম হলুদ। জলটা একটু বাড়িয়ে দেবো, কমানো আছে।
ঢেকে দিব এখন। ঢাকনাটা উজাড় করে নিয়ে নিচ্ছি আমি। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়ে দেবো। জলও শুকিয়ে গেছে, জল বাড়িয়েছিল। ধনিয়ার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া, একটু লঙ্কার গুঁড়া দেবো। কাঁচামরিচ দিয়েছি তো আমি। ভালো করে ভাজা ভাজা করে নেবো। আবার সুন্দর করে কষানো হয়েছে মশলার সঙ্গে। জল দিয়ে দেবো এখন। জলটা দিয়ে দিই, বেশি দিব না, মাখা মাখা করবো, ডাল আছে তো। ঠিক আছে, কিছুক্ষণ পরে আসছি, ততক্ষণে ফুটিয়ে নেই। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব এখন। একটু সামান্য গরম মশলা দেবো। ধনিয়া পাতা নাই, শেষ হয়ে গেছে, ধনিয়া পাতাটা দিলে ভালো হইতো। ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে তরকারি অনেকদিন পর রান্না করলাম। শুটকি মাছ বেশি খাওয়া হয় না আমাদের, আনি রাখছি, রান্নাই করা হয় না, কি করলাম। চলো নামিয়ে নিই। তো এখন বাজে নয়টা বাইশ। তো আমার রাতের ডিনার কমপ্লিট। রান্না করলাম ভাত, আর এদিকে হচ্ছে ডাল ছিল দুপুরকার, ডিমের অমলেট, বেগুন ভাজা, আর হচ্ছে শুকনো মাছ দিয়ে রান্না করলাম স্পেশাল তরকারিটা। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Bye bye. Tata, bye bye, see you.
love you all.